হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কলকাতার সবথেকে জনপ্রিয় একটা রেসিপি, যেটা হচ্ছে গোলবাড়ির কষা মাংস। এর স্বাদ আর কালার দুটোই আলাদা। তো এবার আমি দেখো ভিডিওটা পুরো দেখবে একটুও না কেটে, কারণ গোলবাড়ির কষা মাংস বানানোর জন্য তিনটে জিনিস অবশ্যই লাগবে, যেটা ছাড়া গোলবাড়ির কষা মাংস হবে না। তো এইটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম 8 থেকে 10 টুকরো পেঁপে, আর নিয়ে নিয়েছিলাম 20 থেকে 25 কোয়া রসুন, আর নিয়ে নিয়েছিলাম 8 থেকে 10টা লঙ্কা। এটা কিন্তু ভেজানো ছিল এই লঙ্কাটা, আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তাহলে কালারটা সুন্দর আসবে। আচ্ছা, আর নিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটা আমি দিয়েছি কিন্তু অল্প। আর নিয়ে নিয়েছিলাম 2 ইঞ্চি আদা। তো এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার একই সাথে আমি সঙ্গে সঙ্গে কী করব, একটা বড় বোলের মধ্যে পুরো মাংসটা নিয়ে নেব। এবার মাংসটা মাখাতে হবে। এর মেন কাজ হচ্ছে মাখিয়ে রাখতে হবে। যেই পেস্টটা আমি রেডি করেছিলাম এক্ষুনি, সেই পেস্টটা দিয়ে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, হ্যাঁ একটা কথা বলি, এটা কিন্তু ওভারনাইটের জন্য রাখতে হবে। এটা দিয়ে দেওয়ার পরে পুরো রান্নাটাই কিন্তু আমি পরের দিন করব, কারণ মাটন আমরা সাধারণত জানি সিটি না মারলে গলে না। তো এখানে আমি দেখো মশলাটার সঙ্গে নিয়ে নিয়েছিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, নিয়ে নিয়েছিলাম 1 চামচ জিরার গুঁড়ো, নিয়ে নিয়েছিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিও, যে যত ঝাল খায়, মাটনে একটু ঝাল ঝাল হলেই ভালো। আর নিয়ে নিয়েছিলাম 1 চামচ ধনিয়া পাউডার। তো আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো, যেটা আমি আগের থেকেই তৈরি করে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছিলাম 3 থেকে 4 চামচ মতন টক দই, ফ্যাটানো টক দই, এটা কিন্তু আগের থেকে ফ্যাটিয়ে নিয়েছিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখাটা যেন খুব সুন্দর হয়, তার কারণ হচ্ছে এই মাখাটাই কিন্তু যত মশলা ঢুকবে তত সফট। এবার আমি 2 টেবিল চামচ মতো সর্ষার তেল দেবো, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, এবার আমি কি করব, এটা ওভারনাইটের জন্য আমি ফ্রিজে বন্ধ করে রেখে দেবো। আর আজকে রান্নাটা আমি পুরোটাই করব হচ্ছে হাঁড়িতে। তো এটা কড়াইতে করা উচিত, কিন্তু করব আমি হাঁড়িতে। তো আমি রেখে দিলাম ঢাকা দিয়ে। এবার দেখো আমি ফোড়নের জন্যে নিয়ে নিয়েছি, হাঁড়ি গরম করতে দিয়ে দিয়েছি। হাঁড়ি গরম করে ফোড়নের জন্য নিয়েছি দারচিনি, এলাচ, গোটা এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার হাঁড়ি গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 200 গ্রাম মতন সর্ষার তেল। হ্যাঁ, 1 কেজি মাংসে 200 গ্রামই সর্ষের তেল দিতে হবে, তার কারণ আছে বলছি। আচ্ছা, গোলবাড়ির কষা মাংস করানোর জন্যে লোহার কড়াই লাগে, যেটা আমি এখানে দিইনি। লোহার কড়াই হলে আমরা সবাই জানি লোহার কড়াইয়ের থেকে একটা সুন্দর কল বেরোয়, তো সে কারণে কালারটা কালো কালো হয়। তো আমার কাছে ছিল না বলে, অত বড় ছিল না বলে আমি ইউজ করিনি। তো তোমাদের কাছে যা থাকবে সেটা ইউজ করবে। আচ্ছা, আরেকটা জিনিস, মেন গোলবাড়ির কষা মাংস। দেখো আমি এইমাত্র গোটা এলাচ, বড় এলাচ ফোড়ন দিয়েছি। এটার রং একটু কালচে হয়, তাই এটা ছাড়া গোলবাড়ির কষা মাংস একদমই হবে না, এটা দিতেই হবে, না দিলে হবেই না। এবার দেখো আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা 4 থেকে 5টা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে আমি ভাজবো। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ অবধি এটার থেকে সুন্দর একটা কালার আর গন্ধ না বেরোচ্ছে। হ্যাঁ, ফোড়নটা দেওয়ার পরেই কিন্তু আমাকে এটা দিতে হবে। আর বারবার কিন্তু নাড়তে হবে। আর হাঁড়িতে দেখো আমি পুরো মাংসটাই কিন্তু হাঁড়িতে করব। আর আমি এখানেও কোনো জল ইউজ করব না, যেহেতু রাত্রির থেকে আমি মাংসটা রেখে দিয়েছিলাম, তো আমার কোনো কিছুর দরকার নেই, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, দিতেই হবে, কারণ কালারটা খুব সুন্দর হয়। তেলের ওপরে যদি আমরা চিনি দিই তাহলে মাংসের কালার খুব সুন্দর হয়। এবার দেখো এই ম্যারিনেট করা চিকেনটা আমি, দেখো আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে মেখে রাখা ম্যারিনেট করা মাংসটা। দেখো আস্তে আস্তে আমি দিয়ে দেবো, দিয়েই ভালো করে নেড়ে চেড়ে, বেশি নাড়বো না, ভালো করে নাড়াচাড়া করব। দেখো বেশি নাড়তে হবে না, কারণ হচ্ছে পুরো মাংসটাই হাঁড়িতেই রান্না করব। আর হাঁড়িতে দেখো কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, আর খুব সফট হয়। আর প্রচুর পরিমাণে, যেহেতু সিনার মাংস ছিল, প্রচুর পরিমাণে তেলও ছিল। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো, ঢেকে দেবো। হ্যাঁ, আর একটা কথা বলি, গোলবাড়ির কষা মাংস রান্না করার জন্যে এলাচ যেরকম দরকার সেরকম হচ্ছে আমাদের ইয়েও দরকার, লোহার কড়াই, সেটা নেই। দেখো আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি কত সুন্দর তেল বেরিয়েছে। আমি আবারও ওপর নিচ করে ভালো করে নেড়ে দেবো। দেখেছো বন্ধুরা কত সুন্দর কালার, দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার আমি, এটা হচ্ছে আমার হাতে চায়ের পাতার লিকার, এটা আমি 250 ml মতন চা পাতার লিকার আমি নিয়েছিলাম, খুব কড়া লিকার। এটাই হচ্ছে মেন গোলবাড়ির কষা মাংসে। এটা যদি তোমরা মিস করো তাহলে কিন্তু মাংস হবে না, স্বাদ আর গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যাবে এই চায়ের লিকার ইউজ করলে। দেখো আমি লিকারটা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে দেখো একটু একটু মতো জল হয়েছে, এটাই কিন্তু জল থাকবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আবার ঢেকে দেবো। এবার দেখো ঢেকে দেওয়ার পরে এই জলটা একদম মজে যাবে। মজে যাওয়ার পরে দেখো কত সুন্দর কালার এসছে। হ্যাঁ, গোলবাড়ির কষা মাংস একটু কালো কালো হয়, দেখো কত সুন্দর কালার। আর দেখো জল একটুও নেই।
মাংসটা দেখো। এবার আমরা নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো। উফ, কালার দেখো। এবার আমরা কি করব নিয়ে, আর তোমরা তো সবাই জানো যে আমি সবার আগে মেখেই দিই, তো নিয়ে নিয়েছিলাম শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কারণ স্যালাড ছাড়া এই মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। আর দেখো এবার দেখো আমার মাংস, উফ কালার দেখো কীরকম কালো কালো একটা কালার। হ্যাঁ, গোলবাড়ির কষা মাংসে কালারটাই যদি না আসে তাহলে কোনো মজা নেই। তো তোমরাও ট্রাই করে দেখো আর খেয়ে অবশ্যই জানিও কেমন হয়েছে। স্বাদ আর গন্ধ প্রথমেই বলেছি পুরোই আলাদা, কোনোভাবেই ম্যাচ করবে না। একবার করেই দেখো এলাচ আর হচ্ছে চায়ের লিকার দিয়ে দেখো বন্ধুরা কত ভালো লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও এই মাংসটা তোমাদের কেমন লেগেছে, গোল বাড়ির কষা কষা মাংস। আর কে কে খেয়েছো সেটাও কমেন্টে জানিও।